একটা ওভাল শেপ নিয়ে নিলাম, তারপর এটা আমি ড্র্যাগ করে দিচ্ছি। এটাকে মাঝ বরাবর রেখে এটার আমি সাইজটা বসিয়ে নিচ্ছি। আমি টু টু নিলাম, আপনারা যে কোনো সাইজ নিতে পারেন, সমস্যা নেই, কিন্তু সমান সমান নেবেন। তারপর আমি এটার আউটলাইনটা নো আউটলাইন করে দিলাম। দেন আমি এটা ফরম্যাট শেপে গেলাম, এখান থেকে থ্রি ডিতে এসে আমি থ্রি ডি সিলেক্ট করে দিচ্ছি। দেন আমি এটার মানের সাথে ছত্রিশ গুণ করার পরে যেটা পেলাম সেটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। আপনারা যে মাপ দিবেন এই শেপের সেই মাপের সাথে ছত্রিশ গুণ করবেন, গুণ করলে যে মানটা আসবে সেই মানটা বসাবেন। এখন আমি এটার ফিল কালারটা চেঞ্জ করে দিচ্ছি। দেন আমি এটা ডুপ্লিকেট করলাম। এখন আমি শেপ ফরম্যাটে গিয়ে থ্রি ডি মোড থেকে এটাকে আমি নর্মাল শেপে নিয়ে আসতেছি। দেন আমি এটা ডুপ্লিকেট করলাম কন্ট্রোল ডি প্রেস করে, তারপরে সেন্টারে রেখে এটাকে আমি কন্ট্রোল শিফট প্রেস করে জুম আউট করে দিচ্ছি। দেন আমি এটার ফিল কালারটা হোয়াইট করে দিচ্ছি। এরপর আমি আবার কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করব। এটাকেও আমি সেন্টারে রেখে এর ফিল কালারটা আবার রেড করে দিচ্ছি। এরপরে আমি আবার কন্ট্রোল শিফট প্রেস করে জুম আউট করলাম, করার পরে আরেকটা আমি ডুপ্লিকেট করলাম, করে এটা আরও আমি সেন্টারে রেখে ফিল কালারটা এবার হোয়াইট করে দিচ্ছি। দেন আমি কন্ট্রোল শিফট প্রেস করে জুম আউট করে নিচ্ছি। তারপর আমি সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নিলাম। আবার আমি ফরম্যাট শেপে গিয়ে এখান থেকে থ্রি ডি রোটেশনে গিয়ে এইটা সিলেক্ট করে দিচ্ছি। দেন নিচে আমি এখানে ক্লিক করবো একবার, তারপর আমি এটাকে আমি একটু সাইডে সরিয়ে সরিয়ে নিয়ে এখন আমি নেব একটা রেক্ট্যাঙ্গেল শেপ। দেন এটাকে আমি এই শেপের মাঝ বরাবর ড্রাগ করে এই শেপটা এবং উপরের শেপটা সিলেক্ট করে আমি এটাকে সাবট্রাক্ট করে নিলাম। দেন আমি এই শেপটাকে এর উপরে রেখে দিলাম। এরপর আমি এটাকে সেন্টারে নিয়ে এসে এই দুটাকে আমি ভালোভাবে বসিয়ে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নিচ্ছি। ওকে, এখন আমাদের design রেডি। ধন্যবাদ সবাইকে।